ভাবভঙ্গিতে যেন হুবহু অনুব্রত মণ্ডল, তবে আসলে তিনি মিমিক্রি শিল্পী সাজিদ খান। তার স্কিলে মুগ্ধ হয়ে খিলখিলিয়ে হেসেছিলেন স্বয়ং বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। একসময় অনুব্রতর মিমিক্রি করে সামাজিক মাধ্যমে যথেষ্ট খ্যাতি কুড়িয়েছিলেন। এবার ফের আরও একবার আলোচনার কেন্দ্রে চলে আসলেন তিনি। দীর্ঘ 2 বছর পর তিহার জেল থেকে মুক্তি পেয়েছেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় জেলে ছিলেন তিনি। তবে এবার তার এলাকায় ফিরতেই খুশির হাওয়া বীরভূমের ঘাসফুল শিবিরে। তাকে স্বাগত জানাতে প্রস্তুত দলীয় নেতা কর্মী সহ ভক্তরা। অনুব্রতর আগমনের খুশিতে মিমিক্রি আর্টিস্ট সাজিদ খান এবং তার বিশেষ কলা নিয়ে হাজির হলেন। সময় কলকাতার ক্যামেরা পৌঁছে গেল তাদের কাছে। সাজিদ খান জানিয়েছেন, নতুন ডায়লগ এবং নতুন লুকে ফিরবেন অনুব্রত।
अब तेरा क्या होगा कालिया? अरे संभा, कितने आदमी थे रे? सरकार दो। ओ दो, और तुम लोग छह, फिर भी लौट आए खाली हाथ। क्या समझ कर आए थे?
খেলা খেলা, ভয়ঙ্কর খেলা, এই মাটিতেই খেলা হবে, খেলা শেষ হবে না। হ্যাঁ।